সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল, ডাক্তার আসার পর রোগীটি মারা গেল। যারা আপনার গ্রামার বই পড়েছেন শুধুমাত্র সূত্র দেখে, তাদের কিন্তু এটা অনেকের মানে শতকরা নব্বই পাক মেয়ে ছেলের এগুলো ভুল হয়। ওকে, জাস্ট ফাইভ মিনিটস থাকেন ইনশাল্লাহ, এরপর থেকে আপনার before এবং after এর মাঝে ঝামেলা থাকবে না। এখন দেখেন, বলেছি ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল এবং ডাক্তার আসার পর রোগীটি মারা গেল। হ্যাঁ, দুটো বাক্য, একটা হচ্ছে before, একটা হচ্ছে after। এখন দেখেন, আমরা অতীতকালে যখন দুটো কাজ দেখব, ওকে, অতীতকালে যখন দুটো কাজ দেখব, কোন কাজটা আগে হয়েছে সেটা আমাকে আগে খেয়াল করতে হবে। দেখেন, ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল, এখানে কাজ হয়েছে আপনার কয়টা? দুইটা। ডাক্তার আসছে প্লাস রোগীটি মারা গিয়েছে। এখন এইখানে কোন কাজটা আগে হয়েছে? দেখেন, অতীতকালে যখন দুটো কাজ সংঘটিত হয়, যে কাজটা আগে হয়েছে ওইটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স এবং যে কাজটা পরে হয় ওইটা হলো Past Indefinite টেন্স। এখন দেখেন, ডাক্তারও আসছে, রোগীটিও মারা গিয়েছে, এখানে কিন্তু আপনার দুইটা কাজই হয়েছে। তাহলে এখানে কোন কাজটা আগে হয়েছে? দেখেন, ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গিয়েছে, অর্থাৎ রোগী মারা গিয়েছে আগে, ডাক্তার আসছে পরে, অর্থাৎ রোগীটি মারা গিয়েছে আগে, অর্থাৎ এটা হচ্ছে আপনার পাস্ট পারফেক্ট টেন্স, এবং ডাক্তার আসছে পরে, এটা হচ্ছে আপনার যেহেতু কাজটা হয়েছে পরে, কাজেই এটা হচ্ছে আপনার Past Indefinite টেন্স। ক্লিয়ার সবাই? ওকে, এখন দেখেন পূর্বে মানে কি? Before, পূর্বে মানে before. তাহলে এখন প্রশ্ন স্যার যে before এর আগে পরে, অর্থাৎ কোন জায়গায় Past Indefinite এবং কোনখানে পাস্ট পারফেক্ট টেন্স হবে। এখন দেখেন before মানে কি পূর্বে, তাহলে before এর আগে হবে পাস্ট পারফেক্ট এবং before এর পরে হবে Past Indefinite. ক্লিয়ার সবাই? আচ্ছা দেখেন, তাহলে রোগীটি মারা গেছে, এটা হচ্ছে আগের কাজ, তাহলে the patient অর্থাৎ রোগীটি। এখন পাস্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের ভি থ্রি, তাহলে the patient had, অর্থাৎ এরপরে রোগীটি মারা গেল, এখানে ভার্ব হচ্ছে কি আপনার মারা যাওয়া, ডাই, ডাইড, ডাইড। তাহলে the patient had died, রোগীটি মারা গেল। ওকে, before পূর্বে, কখন? ডাক্তার আসার আগে, তাহলে the doctor অর্থাৎ কেম, মানে এটা হচ্ছে আপনার Past Indefinite. কেন? কারণ ডাক্তার আসছে পরে, এই জন্য এটা হচ্ছে Past Indefinite। রোগীটি গিয়েছে মারা আগে, এই জন্য এটা হচ্ছে কি আপনার Past Perfect। তাহলে the patient had died, অর্থাৎ রোগীটি মারা গিয়েছে কখন? Before, পূর্বেই, the doctor কেম, অর্থাৎ যখন ডাক্তার আসলো তার পূর্বেই রোগীটি মারা গিয়েছে, এরকম। ক্লিয়ার সবাই? আচ্ছা, এখন দেখেন একই বাক্য, ডাক্তার আসার পর রোগীটি মারা গেল, অর্থাৎ এখানেই বলেছে কি যে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গিয়েছে, এ বাক্য আপনার ডাক্তার আসার পর রোগীটি মারা গেল, অর্থাৎ এখানে হচ্ছে পর। এখন আমার একই সংজ্ঞা যে অতীতকালে যখন দুটো কাজ হয় তাহলে আমার যেই কাজটা আগে হয়েছে ওইটা হচ্ছে কি Past Perfect, এবং যেই কাজটা হয়েছে পরে সেটা কি Past Indefinite। এখন এইখানে কোন কাজটা আগে হয়েছে, মানে যেহেতু ডাক্তার আসছে একটা কাজ, রোগীটি মারা গেল এই একটা কাজ, তাহলে এখানে কোন কাজটা আগে হয়েছে? দেখেন ডাক্তার আসার পর, অর্থাৎ ডাক্তার বলে আগে আসছে, এই কাজটা হচ্ছে আগে, তাহলে এটা হচ্ছে Past Perfect, এবং রোগীটি মারা গিয়েছে পরে, কাজে এটা হচ্ছে কি আপনার Past Indefinite। Clear সবাই? After মানে কি? মানে পরে, হ্যাঁ after মানে পরে। এখন দেখেন তাহলে after মানে যেহেতু পরে, তাহলে after পরে হবে আপনার কি Past Perfect, এবং after পূর্বে হবে Past Indefinite। ওকে, মানে একটু উল্টা নিয়ম। তাহলে after পরে হবে কি Past Perfect, after আগে হবে Past Indefinite. তাহলে এই পাস্টটা, হ্যাঁ, তাহলে the patient, তাহলে the patient died, রোগীটি মারা গেল। ক্লিয়ার সবাই? পরে after লিখলাম, মানে after মানে হচ্ছে কি আপনার পরে, তাহলে after পরে হবে Past Perfect এবং এর আগে হবে Past Indefinite. তাহলে the patient died, রোগীটি মারা গেল, after পরে, তাহলে the doctor had come, অর্থাৎ দেখেন the patient died, রোগীটি মারা গেল, after পরে the doctor had কাম, মানে যখন ডাক্তার এসেছিল তারপর রোগীটি মারা গেল। ক্লিয়ার সবাই? অর্থাৎ সহজ কথা, অতীতকালে যখন দুটো কাজ একসাথে হয় বা দুটো কাজ হয়েছিল, এর ভিতরে যে কাজটা হয়েছে আগে সেটা Past Perfect, এবং যেই কাজটা হয়েছে পরে ওইটা হচ্ছে আপনার Past Indefinite টেন্স। এটা হচ্ছে পার্থক্য। যদি এটা মাথায় থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা সবকিছু পারবেন। Okay, so my dear friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।